আজ আমি চিকেনের আবার একটা অন্য ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে 750 গ্রাম চিকেন আছে। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাস অন করে কড়াই গরম হলে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে 2 টুকরো দারুচিনি, 3টে লবঙ্গ আর 3টে এলাচ থেতো করে দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছিলাম দিয়ে দিলাম। আর সেই সঙ্গে দিয়ে দিলাম দুটো তেজপাতা। পেঁয়াজটাকে গোল্ডেন করে ভেজে নিতে হবে। গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে পেঁয়াজটা পুড়ে না যায় সেজন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ নুন। এবার মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি 2.5 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেনটা। চিকেনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি 10 থেকে 12 মিনিট এটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে 2-3 মিনিট পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে ভাজার গুঁড়ো। জিরেটাকে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, সেই জিরে ভাজার গুঁড়ো দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। মাংস সেদ্ধ না হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। আর মাঝে মাঝে একবার করে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেব। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে একবার চিকেনের মধ্যে টমেটো কেচাপ দিয়ে রান্না করে দেখবেন দারুণ স্বাদ হয়। আমার মনে হচ্ছে টমেটো কেচাপটা কম হয়েছে, সেজন্য আরও 1 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনি টমেটো কেচাপের পরিবর্তে টমেটো সসও দিতে পারেন। এখন আমি গ্যাস বন্ধ করে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটা খেতে কিন্তু টেস্টটা অসাধারণ হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।